হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্যে একটা স্যান্ডউইচের রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে চিজি অ্যাভাকাডো স্যান্ডউইচ। এই অ্যাভাকাডো কিন্তু এখন খুব বাজারে পাওয়া যাচ্ছে, যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরেও পাওয়া যায়। তোমরা এই অ্যাভাকাডোটা কিন্তু খুব হেলদি হয়। তোমরা এটাকে এনে স্যান্ডউইচ করে খেতে পারো, স্যালাড হিসেবে খেতে পারো। এটাতে একটা ডিপও তৈরি হয়, ডিপটা তোমরা অ্যাভাকাডো টোস্ট করে খেতে পারো। তো এই জিনিসটা কিন্তু খুব এখন চল হয়েছে। তাহলে আজকে চলো শুরু করি, সেই অ্যাভাকাডো স্যান্ডউইচ তৈরি করি। প্রথমে এরকম কালো বেশ কাটা হয়ে গেছে, সেই পাকা দেখে অ্যাভাকাডো নিতে হয়, আর একটু নরম হাত দিয়ে চেপে দেখবে, নরম বুঝে তারপর সেটা কিনতে হয়। দিয়ে এবার প্রথমে ওরকম ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নিয়ে একটু ঘোরালেই কিন্তু এরকম অর্ধেক হয়ে বেরিয়ে আসবে। মাঝখানে ওই যে বড় যে দানার মতো যেটা থাকে ওটাকে বার করে ফেলে দিয়ে এইবার যে দুটো দিকে যে পাল্পটা থাকবে সেটা এরকম স্কুপ করে বার করে নিতে হয়। এইবার একটা চামচ বা ফর্কের সাহায্যে এটাকে পুরো এরকম স্ম্যাশ করে নিতে হবে। দেখো আমি এরকম করে একটা বড় চামচ নিয়ে আমি এগুলোকে প্রথমে আগে স্ম্যাশ করে নিচ্ছি। নিয়ে এটা তোমরা ফর্ক দিয়েও করতে পারো। আমি প্রথমে এরকম করে নিয়ে তারপর ফর্ক দিয়ে করে নেব, যাতে স্মুথ হয় জিনিসটা, বেশ সুন্দর সফট একটা ক্রিমি টেক্সচার আসবে, ততক্ষণ এটা করতে হবে। দেখো আমি এটা প্রথমে আগে করে নিয়ে আমি একটা ফর্ক দিয়ে এটা সুন্দরভাবে করে নিচ্ছি। এইভাবে করে নিলেই কিন্তু আমার এই অ্যাভাকাডোটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার এর মধ্যে আমার যা যা মেশানো সেটা আমরা মেশাবো। এইবার এর মধ্যে আমি হাফ চামচ থেকে একটু বেশি নুন দিলাম, আর আমি গোলমরিচ গুঁড়ো দিলাম, ফ্রেশলি ক্রাশড পেপার পাউডার আমি 1 চামচ মতো দিলাম, লেবুর রস দিলাম আমি বড় 1 চামচ, আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচো করে রেখেছি সেটা দিলাম, একটা ছোট সাইজের টমেটোকে কুচো করে রেখেছি সেটা দিলাম, 3টে কাঁচা লঙ্কা কুচো করে দিলাম, ঝালটা তোমরা তোমাদের নিজেদের টেস্ট মতো দেবে, আর ধনে পাতা কুচো করে রেখেছি কিছুটা সেটা দিলাম। সব কিছু দিয়ে সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এই মেশালে কিন্তু এই ডিপটা তৈরি হয়ে যাবে। এই ডিপটা তোমরা কিন্তু পাউরুটির ওপর দিয়ে অ্যাভাকাডো টোস্ট হিসেবে খেতে পারো, টোস্ট করে। আর আমি স্যান্ডউইচ তৈরি করব। প্রথমে আমি দুটো আটা ব্রেড নিয়েছি, তোমরা যে কোনো রকম ব্রেড নিতে পারো। নিয়ে তাতে আমি বাটার লাগিয়ে নিচ্ছি, তোমরা মেয়োনিজ লাগাতে পারো, চিজ কি বলে চিজ স্প্রেড যেটা হয় সেটা লাগাতে পারো, পিনাট বাটার লাগাতে পারো, সব কিছুই ইচ্ছা মতো লাগাতে পারো, যে যেটা খাও। দিয়ে এইবার যেটা তৈরি করলাম আমি অ্যাভাকাডোর যে মিশ্রণটা সেটা আমি এবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে চারিদিকে স্প্রেড করে দিয়ে আমি এর ওপরে একটা চিজ স্লাইস আমি দিয়ে দেব। আমার কাছে চিজ স্লাইস রয়েছে, তো আমি চিজ স্লাইস দিলাম। তোমাদের যদি এমনি চিজ থাকে গ্রেট করে দিতে পারো, পারমেসান, শেডার বা মোজারেলা, যেটা তোমাদের ইচ্ছা সেটা দেবে। দিয়ে এবার আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, সেটাতে আমি বাটার ব্রাশ করে দিচ্ছি দেখো। দিয়ে এবার আমি ওই যে স্যান্ডউইচটা তৈরি করলাম সেটা এটা বসিয়ে দেব। একদিক হয়ে গেলে তারপরে কিন্তু আমার এই অপর দিকটাতে দেখো আমি বাটার লাগিয়ে নিচ্ছি। ওই দিকটাতে আমি 1 মিনিট থেকে 1.5 মিনিট মতো হতে দেবো, তাহলেই সুন্দর কালার এসে যাবে। যেই সুন্দর কালার এসে যাবে আমি উল্টে দেব। দেখো যেভাবে আমরা স্যান্ডউইচ তৈরি করি, কি সুন্দর কালার এসে গেছে, গোল্ডেন কালার। ঠিক একইভাবে আমি অপর দিকটাকেও একটুখানি এটা ভাজবো বাটারে। তো এটা হয়ে গেলেই কিন্তু আমার এই অ্যাভোকাডো স্যান্ডউইচটা তৈরি হয়ে গেল। আমি ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নিলাম। দেখো আমার চিজি অ্যাভাকাডো স্যান্ডউইচ একদম সার্ভিংয়ের জন্য রেডি হয়ে গেছে। আমি hot and spicy tomato sauce দিয়ে এটা সার্ভ করেছি। তোমরা মেয়োনিজ দিয়ে সার্ভ করতে পারো, কোনো চিজি ডিপ দিয়ে সার্ভ করতে পারো, বা অন্য যে কোনো রকম ডিপ তোমরা তৈরি করে এটা সার্ভ করতে পারো। দারুণ টেস্টি খেতে হয় এবং এটা কিন্তু খুব হেলদি একটা ফুড। তোমরা এটা খেয়ে দেখতে পারো, ব্রেকফাস্ট হিসেবেও খেতে পারো, ইভিনিং স্ন্যাক্স হিসেবেও এটা খেতে পারো। আশা করি রান্নাটা তোমাদের ভালো লেগেছে। আর এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একবার ট্রাই করো। আর আমার এই রান্নাটাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন রান্না নিয়ে আসবো। আজকে তাহলে চলি, টাটা।